আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিশুদ্ধ সমযোজী যৌগ। বিশুদ্ধ সমযোজী যৌগ কারা, অথবা অপশনে পরীক্ষায় দেওয়া থাকলে কোন যৌগগুলো বিশুদ্ধ সমযোজী হিসেবে দাগাবো, এটা চেনার একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য। যদি একটা যৌগের মধ্যে দেখি তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য শূন্য হয়ে যায়, তাহলে সেই যৌগটা হয়ে যাবে বিশুদ্ধ সমযোজী যৌগ। এখন কিভাবে চিনবো বা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা কিভাবে করব আমরা একটু বলি তোমাদেরকে। দেখো, ধরো Cl2, Cl2 মানে কি দুইটা ক্লোরিন এখানের মধ্যে রয়েছে, তার মানে এই যে একটা ক্লোরিন, এই যে একটা ক্লোরিন। সো দুইজনের যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আমরা বের করতে চাই, এই ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 3.0, এরও তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য হচ্ছে 3.0, মানে পার্থক্যটা না তড়িৎ ঋণাত্মকতার মান। সো এদের যদি আমি পার্থক্যটা বের করি, যেহেতু একটা যৌগের মধ্যে দুইটা মৌল থাকলে তাদের পার্থক্যটা বের করতে হয়, এদের পার্থক্যটা কিন্তু আমার শূন্য হয়ে যাচ্ছে। তার মানে আমি বলতে পারি এই ক্লোরিনটা হচ্ছে একটা বিশুদ্ধ সমযোজী যৌগ। তাহলে পরীক্ষার মধ্যে আসা সব থেকে ইজিয়েস্ট, মানে আপনি কিভাবে সহজে বুঝবেন, ধরেন আপনি পরীক্ষায় লিখলেন H2, তার মানে এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা। তো দুইজনের মধ্যে পার্থক্য বের করলে তো এর যা মান এরও তো তা মান, তাহলে দিন শেষে তো এদের পার্থক্য শূন্য আসবে, এটা তো স্বাভাবিক। সেম ভাবে ক্লোরিন বলেন অথবা ফ্লোরিন বলেন অথবা নাইট্রোজেন বলেন অথবা অক্সিজেন বলেন, মানে এরকম টাইপের যে গ্যাসগুলো রয়েছে সেম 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 যারা আছে তাদের ক্ষেত্রে আসলে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যটা কত চলে আসবে? শূন্য চলে আসবে। তাহলে এই যে এলিমেন্টগুলো আমি আপনাদেরকে দেখাইলাম, এই প্রত্যেকটা এলিমেন্টের কিন্তু তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য শূন্য, তার মানে এই প্রত্যেকটা মৌলই আসলে কি বিশুদ্ধ সমযোজী যৌগ হবে। সো দেখেন আপনাদের জন্য একটা সুন্দর এমসিকিউ রয়েছে, কোনটা আসলে মানে হচ্ছে এখানে বলবো নিচের কোনটি যৌগ, আসলে সবগুলোই যৌগ, কিন্তু এখানে আমার প্রশ্ন হচ্ছে বিশুদ্ধ সমযোজী যৌগ আসলে নিচের কোনটা, কোনটি হচ্ছে বিশুদ্ধ সমযোজী যৌগ হবে, বিশুদ্ধ সমযোজী যৌগ হবে, সমযোজী যৌগ হবে কোনটা? সো আপনি একটু কমেন্টের মধ্যে জানাই দেন তো এই চারটা অপশনের মধ্যে আসলে কোনটা বিশুদ্ধ সমযোজী যৌগ। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো এক ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।